স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, জালিম। তার দেশে ভ্রমণ করতে হলে পাসপোর্ট, ভিসা কোনোটাই লাগতো না, সাথে করে একটা সুন্দরী রমণী নিয়ে যেতে হতো। সুন্দরী রমণীকে তার দেশের বাদশা ভোগ করত, এরপরে গোটা দেশ ভ্রমণের পারমিশন দিত। জোরে কোন আস্তাগফিরুল্লাহ। খালি তৎকালীন সময়ে ছিল, এদেশে কেউ নাই না? এদেশে নাই? এদেশেও আছে। এদেশে আছে, তার প্রমাণ নেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফডিসিতে দিনের দিবালোকে বর্ষপূর্তি নবীন বরণ অনুষ্ঠানে নারীর ওড়নাকে টেনে যারা বেইজ্জতি করেছে তাদের বিচার আজও হয় নাই। কথা কোন ঠিক কিনা? তৎকালীন সময়ে যে নারীদের ভোগ করা হতো, এখন যে করা হচ্ছে না তা না। এখনো নারীদেরকে অসম্মান যারা করে, নারীদেরকে যারা অসম্মান করে তারা নারীদের দুশ্মন। সে কথা সুযোগ পেলে পরে বলবো ইনশাআল্লাহ। বলছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার স্ত্রী দুজনেই চলছেন। হঠাৎ করে সীমান্ত রক্ষী বাহিনী তাদেরকে গ্রেপ্তার করলো। সীমান্ত রক্ষী বাহিনী কি করলো? গ্রেপ্তার করলো। খুব ভালো করে শুনেন, হাদিস শোনাচ্ছি কিন্তু বুখারীর হাদিস, আগামীকালকে দেখে নেবেন, বুখারী মুসলিমের হাদিস, বুখারীর হাদিস, মুসলিমে না, শুধুমাত্র বুখারীর হাদিস। বলছিলাম যে গ্রেপ্তার হয়ে গেলেন। এবার সৈন্যরা বলছে যে আমাদের বাদশার কাছে তোমাকে নিয়ে যাব, তোমাদেরকে নিয়ে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, শোনো, তোমাদের বাদশা আশা করি জ্ঞানী মানুষ, ভদ্র মানুষ, আশা করি, তো আমার সাথে এই মহিলাটাকে নিয়ে যেও না, তোমরা একটু গিয়া বলো যে আমাদের দেশে ইব্রাহিম ঢুকেছে। জোরে কোন আল্লাহু আকবার। সীমান্তরক্ষী বাহিনী তাদের বাদশাকে গিয়া বলছে, দাখালা ইব্রাহিম, আমাদের দেশে নবী ইব্রাহিম ঢুকেছে, মাহু ইমরা, সাথে একটা মহিলা আছে। সাথে একটা কি আছে? মহিলা আছে। হিয়া আহসানু মিনাল আরব, সমগ্র আরবে তার চাইতে আর কোন সুন্দরী মহিলা নাই। এবার বলেন, জালিমের জিহ্বা খাটো হবে না বেড়ে যাবে? জালিমের জিহ্বা খাটো হবে না বেড়ে যাবে? মুসলমান ভাইরা রে আমার, জালিমের জিহ্বা বেড়ে গেল। সৈন্য পাঠালো, তাড়াতাড়ি তাকে ধরে নিয়ে এসো। ইব্রাহিম আলাইহিস সালামকে এবার প্রশ্ন করলেন, মান হিয়া মা, তোমার সাথে যেই মহিলাটা আছে এটা কে? আল্লাহ বান্দা পয়গম্বর ইব্রাহিম বললেন, হিয়া উখতি, এটা আমার বোন, এটা আমার বোন। ওরে মুমিন, আসলে বোন ছিলেন নাকি স্ত্রী ছিলেন?
আসলে ছিলেন ওনার স্ত্রী, কিন্তু কেন বোন বললেন একটু পরে তার প্রমাণ দিচ্ছি। অনেক হুজুর না জানার কারণে বলে ইব্রাহিম নাকি জীবনে মিথ্যা কথা বলছে। জোরে কোন আস্তাগফিরুল্লাহ। কোন নবী জীবনে কখনো জীবন দিয়েছে মিথ্যা কথা বলে নাই। বাইরারে আমার, তিনি বললেন হিয়া উখতি, এটা আমার বোন। জালিম সম্রাটের বাহিনী বলল, হয় আমাদের সাথে পাঠিয়ে দেন, নয়তো বা আমরা তুলে নিয়ে যাব, জোর করে নিয়ে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? এবার তার স্ত্রীকে বললেন, যাও, আমি তো তোমাকে বাঁচাতে পারলাম না, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জালিমের হাত থেকে হেফাজতের ব্যবস্থা করবে। এত বড় ঈমানওয়ালা কয়জন আছে? ওরে মুমিন, আল্লাহর বান্দি চলে গেলেন। চলে যাওয়ার পরে জালিম সম্রাট ভিতর থেকে ছিটকানি লাগালো, তার সীমান্তরক্ষী বাহিনী বাইরে থেকে লাগিয়েও দিল। এরপরে ফাকামা, যুবক জালিম বাদশা দাঁড়িয়ে গেল। ফাকামাত, মহিলাটাও দাঁড়ালো। মহিলাটা দাঁড়ার পরে বলে, ও জালিম, আমি জানি তোমার গায়ে যত শক্তি, তোমার দেহে যত বল, আমি তোমার সাথে পারবো না। ধস্তাধস্তি করলেও তো আমার মান সম্মান ইজ্জত চলে যাবে। ওরে জালিম, কথা দিলাম ধস্তাধস্তিও করব না, নাও বলবো না, আপত্তিও করব না, তবে আমার জীবনে দুইটা মাত্র দাবি আছে রে জালিম, তুমি যদি মেনে নাও, আমি তোমাকে কথা দিলাম আমি রকম কোন রকমের বাধা প্রদান করব না। জালিম অপলক নেত্রে চেয়ে রইল আর বলল, কি চাওয়া তুমি তাড়াতাড়ি বলো। আল্লাহর বান্দি এবার বলতে লাগলো, ওরে সম্রাট, আমার জীবনের প্রথম চাওয়া আমাকে একটু পানি দিতে হবে, আমি উজু করব। ও মুসলমান বলেন তো, উজু করে মানুষ কিসের জন্য? আরেকটু জোরে বলেন, কিসের জন্য? ওরে মমিন, চরম বিপদে ইব্রাহিমের স্ত্রী নামাজের জন্য পানি চাচ্ছেন, আর এত খুশিতে বিঘাতে যখন 25 মণ ধান হয়, মানুষ ধান মারার পরে মানুষ আনন্দে নামাজ ছেড়ে দেয়, ঠিক না বেঠিক? চরম বিপদে আল্লাহর বান্দি, চরম বিপদে আল্লাহর বান্দি নামাজ পড়ার জন্য, দুই রাকাত নামাজ পড়ার জন্য পানি চাচ্ছে। চরম আনন্দে দেশের মানুষ নামাজ ভুলে যায়। ওরে মুসলমান, আল্লাহর বান্দাটাকে জালিম এক বদনা পানির ব্যবস্থা করে দিল, উজু সেরে নিল, এরপরে নামাজে দাঁড়িয়ে গেল। বাকি আলোচনা শুনবেন না চলে যাবেন? সবাই শুনবেন না নাকি দু একজন পালাবেন? ওরে মুসলমান, আমি কথা দিলাম হাদিসটার অন্তত পক্ষে অনুবাদটুকু বলে আপনাদেরকে সান্ত্বনা দিয়ে যাব ইনশাআল্লাহ। তবে তার আগে রে মুমিন, খুব ভালো করে বুঝেন, আজকের এই মাহফিলটা কিন্তু নামাজের ঘরের জন্য, কথা বলেন ঠিক কিনা? মসজিদের জন্যই আজকের এই প্রোগ্রাম, এই প্রোগ্রাম তো মসজিদের জন্য। ওরে মুমিন, চরম বিপদে যেই নামাজের জন্য ইব্রাহিমের স্ত্রী দাঁড়িয়েছে, ওই নামাজের ঘর মসজিদের জন্য আজকের দিনে কারা কারা পারবেন? ইব্রাহিমের স্ত্রী চরম বিপদে নামাজ পড়তে চায়, আজকের দিনে ওই নামাজের ঘরের জন্য কারা কারা প্রস্তুত আছেন আমার কাছে এসে বলবেন, হুজুর আমি এই মসজিদের জন্য 10,000 টাকার একটা বরাদ্দ দিলাম। কারা কারা রাজি আছেন 5,000 টাকার বরাদ্দ দেবেন? কারা কারা পারবেন 2,000 1,000 করে টাকা দিবেন রে মুমিন, কারা কারা পারবেন? ওগো আমাদের আল্লাহ, জীবনে তোমার ঘরের জন্য বারংবার হাত বাড়াইছি গো মাবুদ, তুমি বেইজ্জত করো না গো আল্লাহ। ও মাবুদ, আমাদেরকে তুমি টাকা পয়সার মালিক বানাইছো আল্লাহ, তবে এ কথা বুঝবার তৌফিক দাও, আমার টাকা দিয়ে ওই মসজিদের একটা কিছু হবে না।
5000, 5000।
জি, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ, আমার শ্রদ্ধেয় স্যার রব্বুল আলামিন আলহাজ রহিম উদ্দিন মাস্টার, সাবেক শিক্ষক সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাহবুদ আল্লাহ 5,000 টাকা এই মাহফিলে দান করেছেন। আল্লাহ তুমি দান কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আল্লাহ জানি না আব্বা আম্মা, জি আইয়ুব ভাই, আল্লাহুম্মা আমিন।
সাবেক চেয়ারম্যান 2000, সাবেক চেয়ারম্যান 2000। জি।
রব্বুল আলামিন আল্লাহ, আমার প্রাণের ভাই আইয়ুব ভাই আমার 2,000 টাকা আল্লাহ তোমার ঘরে দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও। জীবনের মনের মাকসুদকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও, কামাইয়ের মধ্যে বরকত দাও। আসেন ভাই, দেরি করবেন না, নইলে প্রধান বক্তা আছেন, আবার আমার জনাব মাওলানা আব্দুল হাকিম ভাই উনিও আছেন, ওনাদেরকেও আমরা একটু সময় দেবো। জি
একটু 2000 টাকা আমারও একটু বলার দরকার নাই, খালি দেন।
জি, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দা 2000 টাকা দান করেছেন, আল্লাহ তুমি দান কবুল করে নাও। জীবনের সব নেক কামনা বাসনাগুলো আল্লাহ তোমার দরবারে দিয়ে গেলাম, মাবুদ তুমি তা পূরণ করে দিও আল্লাহ।
মাস্টার আব্দুল মান্নান সাহেব আলহাজ 1000 টাকা।
আল্লাহুম্মা আমিন। জনাব আলহাজ আব্দুল মান্নান স্যার, আমার শ্রদ্ধেয় স্যার 1000 টাকা দান করেছে, আল্লাহ তুমি আমার স্যারের দান কবুল করে নাও। 5 ওয়াক্ত নামাজি আল্লাহ গো হায়াতে তৈয়বা দাও, স্ত্রী পরিজন ছেলে মেয়ে সবাইকে তুমি 5 ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। আসেন, খুব তাড়াতাড়ি আসেন। ওরে মুসলমান, আজকে কাদের কপাল এত ভালো, কাদের নসিব এত ভালো?
জসিম মাস্টার 500।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বাঁশবাড়ি রশিদ মাস্টার না? জি না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বাঁশবাড়ির জসিম ভাই আমার, আল্লাহ গো 500 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও।
আসির উদ্দিন হাজি 1000।
হ্যাঁ, কি নাম?
আসির উদ্দিন দিয়ে
আশির উদ্দিন হাজী সাহেব 1000 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও। জীবনের সব কামনা বাসনাগুলো আল্লাহ তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
নাইমুল হাজি যুগের 1000।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমার শ্রদ্ধেয় তাহই আল্লাহ আলহাজ নাইমুল ইসলাম 1000 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও। কাবায়ের মধ্যে তুমি বরকত দাও, হায়াতে তৈয়বা দাও, জীবনের সব গুনাহগুলো মাফ করে আল্লাহ হাউজে কাউসারের পানি পান করায় দিও। আল্লাহুম্মা আমিন। আসেন ভাই, দেরি করবেন না, দেরি করলে অনেক সময়।
আমাদের গ্রামের সাইদুল ভাই ওনার বাবার জন্য 1000 টাকা দিয়েছে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের নয়াবাড়ি গ্রামের জনাব সাইদুল ভাই, ওগো আমাদের আল্লাহ 1000 টাকা উনি দান করেছেন। আল্লাহ জানি না আব্বা আম্মা কে বেঁচে আছেন আর কে মরে গেছেন, মাহবুব যদি কেউ মরে গিয়া থাকে কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ গো হায়াতে তৈয়বা দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। দানকারীর ওই মাতা পিতা আল্লাহ জি আসেন, খুব তাড়াতাড়ি করে দেন মুসলমান ভাইয়েরা। রে আমার আল্লাহর ঘর তাকিয়ে আছে আপনার দিকে।
জালাল উদ্দিন হাজি জুগিয়ারি জালাল উদ্দিন হাজি 1000।
জি আল্লাহ জনাব আলহাজ জালালউদ্দিন যুগিহার 1000 টাকা আল্লাহ তোমার ঘরে দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও।
1000।
ও গো রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ গো দুনিয়ার জমিনে নেক হায়াত দান করো, ঈমানটাকে আল্লাহ তুমি আরো বৃদ্ধি করে দাও।
রাধাকান্তপুর শাহ আলম 700 টাকা।
আল্লাহুম্মা আমিন। রাধাকান্তপুরের শাহ আলম ভাই আমার 700 টাকা দান করেছেন, আল্লাহ তুমি দান কবুল করে নাও, জীবনের সব গুনাহ মাফ করে দাও।
কালীটোলা আব্দুল মালিক ভাই 1000।
আয় আল্লাহ তাআলা কালীতলার আব্দুল মালিক ভাই আমার 1000 টাকা দান করেছেন, আল্লাহ তুমি দান কবুল করে নাও, 5 ওয়াক্ত নামাজি বানিয়ে দাও।
ইয়ার জুগিহারের ইত্তা চাচা 500 টাকা।
আল্লাহ তোমার বান্দা যুগে হারে ইত্তাজউদ্দিন মানে তোমার এক মহব্বতের বান্দা 1000 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও।
চানজুবাড়ির মোস্তফা হাজি 1000।
আল্লাহ তাআলা ত্রাঞ্জুবাড়ির মোস্তফা হাজী 1000 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন।
জুগিহারের আলফাজ হাজি 600 টাকা।
আল্লাহ যুগিহারের আলফাজ হাজী 600 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও, জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা আমিন। দান করো হে মুমিন বান্দা, হইয়া খুশি হাল, মঙ্গলময় হবে তোমার তবেই পরকাল। দানের সময় করবে তুমি পুণ্যের নিয়ত, তবেই দূর হবে তোমার বালা মুসিবত। আসেন ভাই, দেরি করবেন না, দেরি করলে প্রধান বক্তাকে আনতে।
জুগিহারের ইয়ার রাধাকান্তপুর সুকুদি 100 টাকা দিয়েছে।
আল্লাহুম্মা আমিন। রাধাকান্তপুরের শুকুর দিয়ে 100 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও। আল্লাহ তুমি 5 ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, ঈমান নামের দৌলত দিয়ে জীবনটারে সাজিয়ে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন।
হুজুর আমরা ব্যাগটি ভিতরে ঢুকাই দিব আচ্ছা ঠিক আছে।
আরেকটু। ও নামাজি নামাজি সমাজ কেন, মাশাআল্লাহ জাযাকাল্লাহ।
রাধাকান্তপুর হজরত হাজি 1000, 600 টাকা, 600,
রব্বুল আলামিন আল্লাহ, রাধাকান্তপুরের ভাই হযরত হাজী সাহেব মানুষ, আল্লাহ সামান্য কিছুদিন আগে তোমার খানায় কাবার মেহমান হয়েছিলেন গো মাহবুব, 600 টাকা দান করেছেন।
600।
আল্লাহ ওনার স্ত্রী, প্রথম স্ত্রী আর দুনিয়ার জমিনে বেঁচে নেই, আল্লাহ তুমি তার কবরের আযাবকে মাফ করে দাও, কবরখানা জান্নাতের টুকরা বানিয়ে দাও, নতুন দাম্পত্য জীবন, নতুন সংসারকে নিয়ে আল্লাহ কোরআনের বরকত দিয়া জীবনটারে ভরে দাও। আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
রংমারি হায়দার বিএসসি 1000।
রব্বুল আলামিন আল্লাহ, হরিণমারির হায়দার বিএসসি রত্নাই উচ্চ বিদ্যালয়, আল্লাহ তোমার বান্দা 1000 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল আর মঞ্জুর করে নাও, আমিন, আল্লাহুম্মা আমিন।
খলিলুর রহমান মাস্টার বালিয়াডাঙ্গি 500 টাকা।
কি নাম?
খলিলুর রহমান।
খলিলুর রহমান মাস্টার বালিয়াডাঙ্গি থেকে এসে 500 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল আর মঞ্জুর করে নাও, আমিন, আল্লাহুম্মা আমিন। ও নামাজি নামাজি সমাজে কেন গড়না কোরআন,
নয়াবাড়ির কফিজুল, ক্যাম্পেরহাট কফিজুল 500 টাকা।
আল্লাহুম্মা আমিন। ক্যাম্পের হাটের কফিজুল 500 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও। আল্লাহ তোমার আর এক বান্দার নামটা গোপন রেখে দিয়া বলেছে, নাম বলার দরকার নাই। আল্লাহ তোমার নবী বলেছেন, ওয়ারাজুলুন জাকার ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআকফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুন। আচ্ছা, মহিলা প্যান্ডেলে ব্যাগ দেন নাই? মহিলা প্যান্ডেলে ব্যাগ দেন।
হ্যাঁ, বেগ গেছে, বলে দেন আপনি, বেগ গেছে।
আমার সম্মানিতা মা এবং বোন, আপনাদের উদ্দেশ্যে আমরা ব্যাগ পাঠাইছি। ব্যাগের মধ্যে বিসমিল্লাহ বলে যারা যতটুকু পারবেন 500, 100, 200, 1000 করে দান করবেন মায়ের নিয়তে। আল্লাহ মায়ের কবরের আযাব মাফ করবে ইনশাআল্লাহ।
রাধাকান্তপুর লতিফ 500 টাকা।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আব্দুল লতিফ রাধাকান্তপুর আল্লাহ 500 টাকা দান করেছি। বলবো বলবো বলছি মাশাআল্লাহ জাযাকাল্লাহ।
জহিরুল 500।
জহিরুল ইসলাম 500। রব্বুল আলামিন আল্লাহ জনাব আইয়ুব মেম্বার, আল্লাহ আইয়ুব আলী মেম্বার, সাবেক মেম্বার আইয়ুব আলী সুলহাট, রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দা 2000 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও।
সবুল সুকিয়ারের সবুল 200।
ওগো রব্বুল আলামিন আল্লাহ, কোরআনের হিকমত দিয়া, কোরআনের বারাকাত দিয়া তার জীবনটারে তুমি সাজিয়ে দাও, ভরে দাও, আমিন।
কালীতলা আব্দুল্লাহ 500 টাকা, তার মার অসুস্থর জন্য আব্দুল্লাহ।
আল্লাহ কি নাম, কি নাম, কি নাম? আব্দুল্লাহ। আল্লাহ তোমার বান্দা আব্দুল্লাহ মাবুদ 500 টাকা দান করে বাবা মার জন্য দোয়া চাইছে, আল্লাহ তুমি শেফায়ে কামিলা দান করো, হায়াতে তাইয়্যিবা দান করো। আজহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা।
আমাদের নয়াবাড়ি খতিব 200 টাকা, মার জন্য।
নয়া বাড়ির আল্লাহ তোমার বান্দা কি জানি নাম 200 টাকা দান করে, আল্লাহ তুমি দান কবুল করে নাও। ভাই পুরুষ
একবার রংপুর থেকে এসে 500 টাকা দান করছে।
আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের বিভাগ রংপুর, তাই না, তাই না, তাই না? আমরা রংপুর বিভাগের মানুষ না?
জি স্যার, জি জি।
রব্বুল আলামিন আল্লাহ আমার বিভাগের মানুষ, আল্লাহ তোমার কোরআনের বাগানে এই মসজিদে 500 টাকা দান করেছে। আল্লাহ তোমার জান্নাতে বিভাগীয় মানুষ হিসাবে আল্লাহ তুমি দেখা করাই দিও। আল্লাহুম্মা আমিন। ব্যাগ নিয়ে প্রবেশ করেন মাঠের ভিতরে, একজনও উঠবেন না। আর সে সাথে আগামী প্ল্যানে আগান। আমার পরে কাকে দিবেন খুব দ্রুত ব্যবস্থা করেন।
তারঞ্জবাড়ি হুমায়ুন 1000 টাকা।
আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ ত্রাঞ্জুবাড়ির হুমায়ুন ভাই আমার কত টাকা? 1000।
1000।
1000 টাকা দান করেছে। আল্লাহ তুমি দান কবুল করে নাও, জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহুম্মা আমিন। দানকারী দান করে, আল্লাহ তাআলা দেখে, ফেরেশতারা খুশি হইয়া নাম লিখতে থাকে। আমি গুনাহগার নাসির উদ্দিন করি মুনাজাত। কি ব্যাগ ঢুকছে প্যান্ডেলে? ব্যাগ ঢুকছে? দেন, সবাই দেন, মুক্ত হস্তে দেন। আজকের এই মসজিদ।
রাধাকান্তপুর রেজা রাজ্জাক, রাজ্জাক হাজি, হ্যাঁ 1000।
জি জি, আব্দুর রাজ্জাক হাজী সাহেব, জি। আল্লাহ তাআলা তোমার বান্দা আব্দুর রাজ্জাক হাজী সাহেব মানুষ, আল্লাহ 1000 টাকা দান করেছে। রফিকায় হায়াত তার জীবনে আর বেঁচে নাই। রব্বুল আলামিন আল্লাহ তুমি ওনার কবরটারে জান্নাতের বাগান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ হাসরের ময়দানে মানুষ যখন পাগলের নাই ছুটাছুটি করবে, আল্লাহ আজকের এই দানের বরকতে বিনিময়ে আল্লাহ স্বামী স্ত্রী দুজনকে আল্লাহ তুমি জান্নাতি বলে ডাক দিয়ে দিও। আল্লাহুম্মা আমিন। চান্দে বই
আমাদের নয়াবাড়ি আব্দুল সালাম 500 টাকা।
Auto auto.
Auto auto.
আল্লাহুম্মা আমিন। আমার স্নেহের ছোট ভাই আব্দুস সালাম, ওগো রব্বুল আলামিন যেখানেই যেতে চাই তোমার বান্দা আমাকে ধরে ধরে নিয়ে যায়, অটোতে করে নিয়ে যায়। তোমার বান্দা আজকে কোরআনের প্যান্ডেলে জান্নাতের বাগানে 500 টাকা দান করেছে। আল্লাহ আমার ছোট ভাইকে তুমি 5 ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, নেক হায়াত তুমি তার বাড়িয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ হায়াত পর্যন্ত বাবা মার খেদমত করার তৌফিক করে দাও। আল্লাহ আব্দুস সালাম আমার ছোট ভাইকে রাস্তাঘাটে বিপদ আপদ থেকে তুমি হেফাজত করে নাও। আল্লাহুম্মা আমিন আমিন।
আমাদের নয়াবাড়ি ইসলাম উদ্দিন 2000।
আল্লাহ তাআলা নয়া বাড়ির ইসলাম উদ্দিন, ওগো আমাদের আল্লাহ তোমার বান্দা চোখে চারটা 500 টাকার নোট 2000 টাকা দান করেছে। আল্লাহ তুমি দান কবুল করে নাও। আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দাও। জানি না আব্বা আম্মা কে বেঁচে আছেন আর কে বেঁচে নাই, যদি মারা গিয়া থাকে আল্লাহ তুমি কবর আযাবকে মাফ করে দাও। আমিন আল্লাহুম্মা আমিন। জি
টাকা আমাদের গ্রামে কেউ ধনী হয়।
পারে, এটা একটু বলে দিন।
আমার ভাইরা,
বা টাকা লিখতে পারে, সিমেন্ট লিখতে পারে।
আমরা দেখেছি মসজিদের জুমার দিনে জায়গার অকলন থেকে যায়, জায়গা পূরণ হয় না, জায়গা মানে থাকে না। এত পরিমাণে মুসাল্লি আল্লাহ তাআলা এই মসজিদকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। এজন্য আশা করছি যে এই অর্থ দিয়ে মসজিদের সংস্কার কাজও হবে। এজন্য আপনারা নগদ যা পারেন দেন, টিস্যু দেন, টিস্যু টিস্যু দেন, নগদ যা পারেন দেন, না পারেন বাকিতে লেখান, যারা যেভাবে পারেন আল্লাহর ঘরকে সহযোগিতা করেন, আল্লাহ কবুল করুন, আমিন, আল্লাহুম্মা আমিন,
ক্যাম্পের হাটের নূর মিস্ত্রি 1000।
আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ ক্যাম্পের হাটের নূর মিস্ত্রি আল্লাহ তোমার বান্দা 1000 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও, জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও, আমিন, আল্লাহুম্মা আমিন।
পেছনে আমাদের যোগীহারে ওয়াহেদ মুহুরি 1000।
মোহরি, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ আমার মামা ওয়াহেদ মোহরি মানুষ, আল্লাহ গো 1000 টাকা তোমার ঘরে দান করেছে, আল্লাহ তুমি আল্লাহ কামাইয়ের মধ্যে বরকত দাও, রব্বুল আলামিন জীবনে সফলতা এনে দাও, সাথে সাথে আল্লাহ ঈমান দিয়ে ধন্য করে দাও।
আলহাজ বশির উদ্দিন বেলহারা 500।
আলহাজ বশির উদ্দিন বেলহারা 500 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও, আমিন, আল্লাহুম্মা আমিন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল। ঘড়ি ঘড়ি বলেন কত বাজে?
9:44।
9:44। আমরা তো মনে করি যে প্রধান মেহমানকে দেওয়ার একটা সুবর্ণ সময়, সুন্দর সময় চলে আসছে, সুতরাং ওনাকে নিয়ে আসেন।
জি জি।
আর এখনো যারা দেন নাই খুব দ্রুত সময়ের ভিতরে আপনারা দিয়ে দেন। আমি ওনাকে আশ্বস্ত করেছিলাম, উনি তো বাইরের মানুষ তাই না, বাইরে থেকে এসে উনি ভাবছিলেন কখন পাবো কখন দেবে। আমি ওনাকে আশ্বস্ত করেছিলাম যে আমি এলাকার মানুষ, আপনাকে যথা টাইমে জাতির খেদমতে উপস্থাপন করব। তো আশা করছি যে আপনারা দেওয়ার যে পর্ব ছিল এটা মোটামুটি শেষের দিকে, এখনো যারা দেন নাই খুব দ্রুত দিয়ে দেন। আর
মকবুল হোসেন ব্রাজিল বাসবাড়ি 500 টাকা।
আল্লাহুম্মা আমিন। মকবুল হোসেন ব্রাজিল, আল্লাহ তোমার বান্দা 500 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও, জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও, আমিন, আল্লাহুম্মা আমিন। নদীর কুল ভাঙ্গে,
যুগিহারের কফিজুল 1000 টাকা বাকি কাল।
আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ যুগিহারের কফিজুল 1000 টাকা দেবে বলে প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। আল্লাহ যেই জবানে প্রতিশ্রুতি দিয়েছে ওই জবানে তুমি মধুর কালেমা নসিব করে দিও, আল্লাহুম্মা আমিন। আমিন ও আমিন ও আল্লাহ, আমিন ও আমিন। দানকারীদের জন্য মাওলা হয়ে যাও জামিন।
তো কি আমি শেষ করি?
প্রধান মেহমান আসতেছে আর
জি, তার আগে তো ওনাদেরকে দিতে হবে।
দিব, আসে বসুক একটু, আপনাকে ছাড়ে দিব আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শুনেন, আপনি কে? আপনার নাম জানি না।
আমার নাম মোহাম্মদ হাকিমুল ইসলাম, নয়াবাড়ি।
হাকিমুল ইসলাম।
জি।
আমি স্টেজ থেকে নামলেই আমাকে আমার বিদায় দিয়ে দিবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
আমার কালকেও মাহফিল আছে, পরের দিন আছে, পরের দিন আছে, ঘুম নষ্ট করাবেন না। আসেন, এখনো কারা দেন নাই, খুব দ্রুত সময়ে দিয়ে দেন। আর 2 মিনিটে কি হাদিসটা আমি বলে শেষ করব? কি বলেন, মনে আছে আপনাদের? আম্মাজান সারা আলাইহা সালাম, ইব্রাহিমের স্ত্রী, রুদ্ধ দরজায়, রুদ্ধ দ্বারে তিনি বন্দী। জালিম তার সামনে দাঁড়িয়ে তাকে এক বদনা পানি দিছে উজু করতে, আর 2 রাকাত নামাজ পড়তে সময় দিছে। মনে আছে না নাই?
ইনশাল্লাহ
সবাই শুনবেন না চলে যাবেন? যদি শুনেন তাহলে বসেন, আর কোনো কালেকশন আমি করছি না।
শুনবো ইনশাল্লাহ।
এখন যারা দিবেন তারা স্টেজের ডান বাম থেকে এসে শুট শুট করে দিয়ে যাবেন, মনে থাকবে?
ইনশাল্লাহ।
ডান বাম থেকে এসে শুট শুট করে দিয়ে চলে যাবেন। আমি আর কোনো কালেকশনের দিকে হাত বাড়াচ্ছি না, মুখ বাড়াচ্ছি না। আমি এখন শুধু ওই হাদিসটাকে শেষ করতে চাচ্ছি। খুব ভালো করে খেয়াল করেন, উনি নামাজে, মনে আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে ঈমানদারেরা, যদি আমি আল্লাহ আমার সাহায্য পেতে চাও তাহলে ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার সাহায্য কামনা করো। ও মুসলমান ভাই আমার, এবার দেখেন তো নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য কত দ্রুত পাওয়া যায়।
নয়াবাড়ি হাফিজউদ্দিন 3000।
কত? কি নাম, কি নাম?
হাফিজউদ্দিন।
আল্লাহ তোমার বান্দা হাফিজ উদ্দিন 3000 টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করো। সবাই পড়ে না আমিন। মুসলমান ভাইরা রে আমার, তিনি নামাজ পড়ে নিলেন, তাড়াতাড়ি করে নামাজ শেষ করে দিলেন। এরপরে তিনি দাঁড়ালেন। জালিম বাদশা দাঁড়িয়ে তার দিকে হাত বাড়ালো, জোরে কোন ইন্নালিল্লাহ। জালিম বাদশা তার দিকে হাত বাড়ালো, কথা বলবেন না প্লিজ প্লিজ।
ঠিক আছে।
কালেকশন হবে ইনশাআল্লাহ, আরো মানুষ টাকা দিবে। কি আপনারা আরো টাকা দিবেন না? প্রধান বক্তার হাতে দিবেন, চুপে চুপে দিবেন, দেবেন, অবশ্যই দিবেন। ও মুসলমান, একটা নগদ হাদিস শুনে নেন। আল্লাহ নবী বলছেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাকফাহা হাত্তা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনাহু। যারা ডান হাতে দান করে বাম হাতকে জানতে দেয় না, এইরকম যারা দান করে আমার আল্লাহ তাদেরকে আরশের নিচে রিসিভ করবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এজন্য যারা দিবেন এটা নিয়েন, এবার পরে আমাকে বলবেন, শেষে আমাকে বলে দিবেন, ঠিক আছে? আহা, পড়ে গেছেন নাকি উনি? কষ্ট পান নাই তো? আল্লাহ কবুল করুন, আমিন করেন। জি, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। বলছিলাম উনি নামাজ শেষ করেছেন, জালিম বাদশা তার দিকে হাত বাড়াইছে, মনে আছে না নাই? এখন আল্লাহর বান্দি কি বলছে দেখেন, পাওয়ার দেখেন, ইমানের পাওয়ার দেখেন, আর নামাজেরও পাওয়ার দেখেন, খুব ভালো করে শুনেন। আল্লাহর বান্দি বলছে, আল্লাহুম্মা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের প্রধান বক্তা, আজকের মাহফিলের প্রধান বক্তা এই মুহূর্তে আমাদের কাছে হাজির হচ্ছেন। নারায়ে তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল, নারায়ে তাকবীর।
হায়াত বাকি তো মোলাকাত বাকি। মহান সুবহানাহু ওয়া তাআলা আবারও যদি কোরআনের জন্য তার এই নগণ্য গোলামকে এলাকায় কোনোদিন কোনো মাহফিলে কবুল করেন, বাকি আলোচনা রাখবো, করব এমন প্রত্যয় ব্যক্ত করে আজকের আলোচনা এবং কালেকশন দুটোই আমি আমার জবান দিয়ে শেষ করছি। আকুল কওলি হাযা।